30 38। ভাঙা কমিউটার ট্রেনটি আজকে হতে বাণিজ্যিকভাবে চলাচল শুরু হয়েছে। ট্রেনটি সঠিক সময় ভাঙা স্টেশন ছেড়ে আসার পর সঠিক সময় শিবচর স্টেশনে পৌঁছেছে এবং সঠিক সময় শিবচর স্টেশন হতে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে গেছে। ট্রেনটির ভাড়া নির্ধারণ করা হয়েছে শিবচর হতে ঢাকা পর্যন্ত 205 টাকা, শিবচর হতে ভাঙা পর্যন্ত 45 টাকা এবং রাত ভাঙা হতে ঢাকা পর্যন্ত ভাড়া নির্ধারণ করা হয়েছে 225 টাকা।
আচ্ছা, এর ফলে।